আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। আমার স্ক্রিনে যে কলা গাছটা দেখতেছেন এটা জি নাইন কলা। আমি নিয়মিত ভিডিও দিয়ে থাকি। আমার এই কলা গাছের বয়স ছয় মাস সাত দিন বয়স হয়েছে। আমার এই কলা গাছের বয়স ছয় মাস সাত দিন বয়স হয়েছে। আর এই একটা মাস চলে গেলে সাত মাসের শেষের দিকে আশা করতেছি প্রত্যেকটা গাছে কলার থোর বেরিয়ে আসবে। এখন রাত দশটা সাড়ে দশটা মতো বাজে। মানে জমি কলার জমি ভিজিয়ে দিচ্ছি পানি দিয়ে। কি রাত্রে ভিজানোর একটা কারণ আছে, কলার জমি রাত্রে ভিজানোর একটা কারণ আছে, সে কারণটা বলছি আমি একটু পরে। আমার কিছু কিছু গাছে থোর বেরোনো শুরু হয়ে গেছে আমার এই কলা গাছে। এই যে এমন এই একটা গাছে, লাইটে বোঝা যাচ্ছে কি জানি না, ওই যে ওইটা, ওটা হচ্ছে থোর, কলার থোর। এটা এটা কলার থোর। এই গাছের হাইট ছয় ফুট এরকম হবে, তাও আল্লাহর মতে কলার খাদি বের হয়ে গেছে। জি নাইন কলা গাছগুলো একটু ছোটই হয়, তত একটা বড় হয় না, সাত থেকে আট ফুট এরকম হয় হয়ে থাকে। হাইয়েস্ট আট ফুট এবং সবচেয়ে নিম্ন সাড়ে ছয় ফুট এরকম হয়ে থাকে এক একটা কলা গাছ। কলা গাছ রাত্রে ভিজাচ্ছি কারণ হচ্ছে একটাই, শীতের সময় কলার জমি সবসময় রাত্রে ভিজানো সবচাইতে উপযুক্ত একটা সময়। রাত্রে ভিজালে সবচাইতে ভালো হয়। শীতের সময় রাত্রে ভিজালে সবচাইতে ভালো হয়। এটা যারা কলা বাগান করেছে তারা জানে যে রাত্রে ভিজালে কি হয়। কিন্তু মানে রাত্রে ভিজানো সবসময় ভিজাতে হয় না, শীতের সময় রাত্রে সবসময় ভিজানো লাগে না। যদি আপনার গাছে থোর আসবে, এই যেমন আমার গাছে আর এক মাসের মধ্যে থোর আসবে শীতের সময়, আর এক মাস পরে থোর আসবে, এরকম সময় রাত্রে ভিজাতে হয়। এই সময় রাত্রে ভিজালে সবচাইতে ভালো হয়। আর যা যেরকম ইচ্ছা সুবিধা বুঝে কাজ করা লাগে। মানে যখন গাছের বয়স থোর আর ছয় মাস সাত মাস হয়েছে, এরকম সময় যদি শীত পড়ে যায় তখন গাছে আপনার রাত্রে ভিজালে সবচাইতে ভালো হয়। শীতের সময়, এটা সির্ফ শীতের সময়, গরমের সময় এটা করা লাগে না। আর শীতের সময় যদি আপনার থোর আসে গাছে তাহলে এটা অবশ্যই রাত্রে ভিজবেন, ভিজলে গাছটা সবচাইতে ভালো হয় এবং ছোপ খায় না। এবং যদি কলার মোচা যদি আসে তাহলে সেটা বড় হয়, না হলে কি হয়, এটা কলার মোচাটা ছোট হয়ে যায় শীতে। এখন বৈজ্ঞানিক বিষয়, আমিও ততটা জানি না। আমি কৃষি অফিসে ফোন দিছিলাম, তারা বলছে এইভাবে করতে যে যদি কলার থোরে যদি তোমার মুচি আসে, মুচি আসা শুরু হয় অথবা এক মাস বাকি আছে, তাহলে তুমি রাত্রে ভিজাও কলা গাছগুলা, তাহলে দেখবা ভালো একটা রেজাল্ট পাবা। তাই তাদের কথা শুনে রাত্রে পানি দিয়ে ভিজাচ্ছি।
দিন যাচ্ছে তত আধুনিক হচ্ছে, এক একজন এক এক রকমের পরামর্শ দিচ্ছে, যার কাছ থেকে যেটা ভালো লাগে সেটা নিয়েই ব্যবহার করতেছি। আর কলার মোচা সবচাইতে গরমের সময় ওরকম আইটেম করে লাগাতে হবে যে গরমের সময় বের হয়, তখন সবচাইতে ভালো হয়। হ্যাঁ, ওটা কলার কাঁদিটা একটু বড় হয়, কিন্তু শীতের সময় ততটা গাছটা জোর পায় না, সার দিলেও ততটা খাদ্য সে নিতে পারে না। এই জন্য এরকম আইটেমে লাগাতে হবে যেন কলার মুচড়িটা গরমের মধ্যে যেন বের হয়ে যায়। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। এই জন্যই আমি রাত্রে সবসময় কলা বাগান ভিজাচ্ছি এই দুই মাস ধরে, সামনের এক মাস ভিজেছি আর এই মাস। যারা নতুন বাগান করতেছেন তারা যদি না জানেন, এই জন্যই বলা। আমি যে আ- আরেকজনকে উপদেশ দেবো যে আপনারা রাত্রে ভিজান, সেটা এখনও বলতে পারছি না, কারণ হচ্ছে আমি এখনও ভালো রেজাল্ট পাই নাই, এখনও আমারও আমিও পরীক্ষায় দিচ্ছি। যদি আমি ভালো রেজাল্ট পাই তাহলে আমি অবশ্যই লোকদের বলবো যে যখন কলা গাছের থোর আসা শুরু হবে তখন আপনারা রাত্রে ভিজাবেন। যখন আমি রেজাল্ট যদি ভালো পাই তাহলে অবশ্যই আমি আরেকজনকে বলবো যে আপনারা এই কাজটা করেন। এখন আমি কেবল শুরু করছি, আমিও এটা আমিও দেখতেছি, আমিও এটা আমারও এটা পরীক্ষা। আমি যদি আরেকজনকে বলি আপনি এটা করেন তাহলে তো আর হয় না, ওই জন্য আর বললাম না, জ্ঞান দিলাম না যে আপনারাও এরকম করেন। আমি একটা ছোট্ট একটা চাষি, নতুন একটা উদ্যোক্তা, আমার চাইতে আপনারা আরও বেশি ভালো বোঝেন। এই অবস্থা আমার কলা বাগানের রাত্রের অবস্থা। আজ এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আমার জন্য দোয়া করবেন।